যদি তোমার দেখা না পাই প্রভু এবারে জীবনে, যদি তোমার দেখা না পাই প্রভু এবারে জীবনে, তবে তোমায় আমি পাইনি যেন সেই কথা রয় মনে। যেন ভুলে না যাই, বেদনা পাই শয়নে স্বপনে। যদি তোমার দেখা না পাই প্রভু এবারে জীবনে। এ সংসারের হাটে আমার যতই দিবস কাটে, আমার যতই দুহাত ভরে ওঠে ধনে, তবু কিছুই আমি পাইনি যেন সেই কথা রয় মনে। যেন ভুলে না যাই, বেদনা পাই শয়নে স্বপনে। যদি তোমার দেখা না পাই প্রভু এবারে জীবনে। যদি অলস ভরে আমি বসি পথের পরে, যদি ধুলায় শয়ন পাতি সযতনে, যেন সকল পথই বাকি আছে সেই কথা রয় মনে। যদি অলস ভরে আমি বসি পথের পরে, যদি ধুলায় শয়ন পাতি সযতনে, যেন সকল পথই বাকি আছে সে কথা রয় মনে। যেন ভুলে না যাই, বেদনা পাই শয়নে স্বপনে। যতই উঠে হাসি ঘরে, যতই বাজে বাঁশি ওগো, যতই গৃহ সাজাই আয়োজনে, যেন তোমায় ঘরে হয়নি আনা সেই কথা রয় মনে, যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে, যদি তোমার দেখা না পাই প্রভু এবারে জীবনে। আজকে এই স্বামী সোমেশ্বরানন্দের লেখা ওই মঠের সন্ন্যাস জীবনের শেষ হয়ে যাবে, শেষ পর্ব এটা। সারা ভারত অনেকবার ঘুরেছি, রামকৃষ্ণ মিশনের অধিকাংশ আশ্রমে গেছি, কর্মসূত্রেই যেতে হতো। তবে আমার কাছে বেশি আকর্ষণীয় ছিল সাধুসঙ্গ ও প্রাকৃতিক পরিবেশ। এমন পরিবেশ যা নির্জনে, যেখানে ধ্যান করার সুবিধে। বেশ কয়েকটি জায়গার কথা মনে পড়ে এখানে। চেরাপুঞ্জির কথা আগেই বলেছি। শ্যামলাতাল উত্তরাখণ্ডে হিমালয়ের বুকে গাড়ি নিয়ে উঠে যেতে পারেন আশ্রমের গেট পর্যন্ত। পাহাড়ের মধ্যে হ্রদ বা পুকুর রাস্তা থেকে দেখা যায়। একটি দুটি তিনটি পুকুর, একটি দুটি তিনটি পুকুর অতিক্রম করে আশ্রম অনেকটা জায়গা নিয়ে। পাহাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে সংকীর্ণ রাস্তা, বাঁধানো নয়, কাঁচা দিয়ে পাহাড়ের এক কোনায় একটি বেদি বসার জন্য, চারিদিকে জঙ্গল, একা একা বসে দেখতে পাবেন সামনে অনেক নিচে দিগন্ত বিস্তৃত নেপাল, কয়েক হাজার বর্গমাইল জুড়ে। আশ্রমের একদিক থেকে যেমন এখানে আসা যায়, মেন গেট আসা যায়, মেন গেট থেকে তেমনি নিচে নেমে আসতে পারেন কিছুটা। পাহাড়ের মধ্যে কিছুটা ঢালু জায়গা, সেখানে বসে দেখুন কিছুটা নিচে দেখা যায় একটি বিরাট হ্রদ বা পুকুর। কাছে কয়েক ঘর মানুষ, পাহাড়ি, বসে বসে দেখুন, মন নিজেই শান্ত হয়ে যাবে, মন হবে প্রকৃতি নিজেই তৈরি করে রেখেছে অসংখ্য জায়গা ধ্যান করার জন্য। রাজস্থানে ক্ষেত্রী একমাত্র জায়গা যেখানে রাজপ্রাসাদে মিশনের আশ্রম। ক্ষেত্রীর মহারাজ অজিত সিং ছিলেন স্বামী বিবেকানন্দের শিষ্য। তাঁর রাজপ্রাসাদের মূল অংশই আশ্রম। মূল গেট দিয়ে ঢুকেই বড় চবুতরা, মানে বিরাট অঙ্গন, তারপরেই দরবার হল, রাজার বসার জায়গা। অনেকটা পথ সামনে চবুতরা হয়ে ঘোড়ায় চড়ে তিনতলায় ওঠার স্পেশাল সিঁড়ি। প্রাসাদের পাশে বিশাল জায়গা, রাজার সময় হাতি ও ঘোড়া থাকতো, এখন সরকারি বাস ডিপো। একতলায় দোতলায় ভেতর দিকে অনেকগুলি ঘর, বর্তমানে চারিটি ব্যবহৃত হয় অতিথির জন্য, বাকিগুলি খালি। রাজপ্রাসাদের পিছন দিকে কোষাগার, বড় বড় লোহার রড দিয়ে গেট। ওই পাহাড়ি মূল অংশ, প্রাসাদের বাকি অংশে নানান সরকারি অফিস ও কলেজ। মূল অংশেই আশ্রম। ছাদে দাঁড়ালে দেখা যায় সামনে পাহাড়, আরাবল্লী পাহাড়, পাহাড়ের শ্রেণী, পাহাড়ের উপর রাজার দুর্গ, বিশাল জায়গা নিয়ে তৈরি, এখন পরিত্যক্ত। কয়েকটি ছোট আশ্রম আছে অন্যান্য সম্প্রদায়ের। বৃষ্টির জল ধরে রাখার গুপ্ত ঝর্ণা থেকে জল সংগ্রহ, সব কিছুর ব্যবস্থা আজও আছে।
আলং আশ্রমে অরুণাচল যাওয়ার রাস্তা ভোলার নয়। আশ্রমের পাশিঘাট পর্যন্ত ট্রেনে যায়, সেখানে সরকারি পারমিট অরুণাচলের এই অংশে প্রবেশাধিকার মেলে। পাহাড়ি রাস্তা সরু, অনেক বাদে বাদে পরে ছোটো ছোটো গ্রাম, 20-25টি ঘর বাঁশ টিন পাথর দিয়ে তৈরি। আলমোড়া আশ্রমের বৈশিষ্ট্য পাহাড়ের ঢালু অংশে স্তরে স্তরে আশ্রম, বিভিন্ন অংশ। মেন রাস্তায় বাসে করে নামলে বাঁ পাশে আশ্রমের গেট। মায়াবতী বিখ্যাত মিশনের জন্য। অদ্বৈত আশ্রমে স্থাপিত হয়েছিল স্বামী বিবেকানন্দের সময়, এসেছিলেন এখানে। গাড়ি চলে চলে যায় পাহাড়ের উপরে আশ্রমের মধ্যে, কিন্তু পাকদণ্ডি দিয়ে পায়ে হেঁটে পাহাড়ে ওঠার আনন্দ অনেক বেশি। খুব উঁচু উঁচু গাছ, রাস্তার দুপাশে পাথুরে পথ। শ্যামলাতালের মতন মায়াবতীতেও হাসপাতাল আছে মিশনের, গরিবদের জন্য বিনা ব্যয়ে চিকিৎসা। অনেকবার গিয়েছি বিশাখাপত্তনমে, আগে নাম ছিল ভাইজ্যাগ। পাহাড় ও সমুদ্র একসঙ্গে টানে মানুষকে। টাকি আশ্রমে গিয়ে ভালো লেগেছিল, অনুভব করেছিলাম প্রকৃতির কাছাকাছি যাওয়ার রাস্তার দুপাশে গ্রামের পরিবেশ। রাতে নদীর পাশে বসে এক অপূর্ব অনুভূতি, উপরে আকাশ মিটমিট করছে অসংখ্য তারা। ওঙ্কারেশ্বর সুপ্রাচীনকালে রাজা মা মান্ধাতা এখানেই তপস্যা করেছিলেন। পুরো দ্বীপটাই এক পাহাড়, পাথরে ঢাকা। মিশনের আশ্রম আছে ও ওঙ্কারেশ্বরের মিশনের আশ্রম আছে। রাতের পরিবেশ অপূর্ব, চারিদিক অন্ধকার, উপরে আকাশ জ্বলজ্বল করছে অসংখ্য নক্ষত্র। হ্যাঁ, সাধুসঙ্গের কথা বলতে গিয়ে এমন অনেক জায়গার কথা মনে পড়ে, মনে হয় প্রকৃতি যেন মহা তপস্বীর রূপ নিয়ে বসে আছে। ছাত্রজীবনে বড় বড় মহাপুরুষের সান্নিধ্যে এসেছি। আনন্দময়ী মা, সীতারাম দাস, ওঙ্কারনাথজি, সিদ্ধিনাথজি, হরিহর মহারাজ, মোহনানন্দ ব্রহ্মচারীজি। আধ্যাত্মিক জগতের প্রতি একটা প্রবণতা ছিল। গৌড়ীয় মঠ, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশনের সাধুদের সঙ্গে পরিচয় হয়েছিল। তেমনি যোগাশ্রম, বেদান্তপীঠ, খ্রিস্টান চার্চ, মহাবোধি সোসাইটিতে গেছি তাঁদের কথা শুনতে। পাশাপাশি আরেকটি প্রবণতাও ছিল খুব জোরালো। সমাজের দুঃখ, গরিবী, রাজনৈতিক অত্যাচার ইত্যাদি মেনে দেখে মনে বিদ্রোহ জেগে উঠত। জড়িয়ে গিয়েছিলাম বামপন্থী রাজনীতিতে। দেখুন, স্বামী সনাতন নিজের জীবনের কথা বলছি। জড়িয়ে গিয়েছিলাম বামপন্থী রাজনীতিতে। নিজের চোখে দেখেছি কয়েকজন সহপাঠী পড়া ছেড়ে দিয়েছিল পয়সার অভাবে। মিথ্যা অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছিল কয়েকজন বন্ধুকে। এভাবে মনের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল। সমাজের প্রতি উদাসীন থেকে গুহায় ধ্যান করা সম্ভব নয় আমার পক্ষে। অন্যদিকে মনে প্রশ্ন জেগেছিল, রাজনীতি মানে কি শুধু প্রতিবাদ, বিক্ষোভ কিংবা মানুষকে পাইয়ে দেওয়া? মানুষকে যদি দৈহিক ও মানসিক দিক থেকে স্বাবলম্বী করে তোলা না হয় তবে প্রকৃত সমাধান সম্ভব নয়। রাজনীতিতে জড়িয়ে পড়লেও পুরোপুরি তাতে ঝাঁপিয়ে পড়তে চাইনি এই জন্যেই। দ্বন্দ্বটা ছিল আধ্যাত্মিকতা, সমাজ গঠনের, এটা কিংবা ওটা। সাধারণ দৃষ্টিতে এটাই মনে হয়েছিল। পূর্ণাঙ্গ জীবনের রূপটা কী হবে এই প্রশ্নেরই উত্তর খুঁজেছিলাম। মনের মধ্যে তখন অসংখ্য প্রশ্ন। বিজ্ঞানের ছাত্র হওয়ায় উনি কেমিস্ট্রিতে মাস্টার ডিগ্রি করেছিলেন। বিজ্ঞানের ছাত্র হওয়ায় ভক্তি বিশ্বাস কম ছিল, তাই ঠিক করেছিলাম 2 বছর কোথাও সাধনা করে দেখব আধ্যাত্মিকতার অনুভূতি সত্য কিনা, এবং এই সাধনা করব নিয়ম মেনে পুরোপুরিভাবে। কিন্তু কোথায় যাব? পাগলের মতো আমার হাজার প্রশ্নের উত্তর কে দেবে? অনেক জায়গায় শেষে ঠিক করেছিলাম রামকৃষ্ণ মিশনে হয়তো আমার মানসিকতার খাপ খাবে। আমার সৌভাগ্য যে 2 বছরের মধ্যেই এমন কিছু অনুভূতি হয়েছিল যার ফলে আধ্যাত্মিকতার সত্যকে বুঝতে পেরেছিলাম। দ্বিতীয়ত, স্বামী বিবেকানন্দের বই এবং তার বেদান্ত দর্শন আমার মনে দ্বন্দ্ব সমাধান করেছিল। বুঝেছিলাম যে ধর্মীয় সাধনা ও সমাজ গঠন এই দুটি বিপরীতমুখী নয়, বরং দুয়ের মিলনেই আমি হয়তো পূর্ণাঙ্গ জীবনের খোঁজ পাব। আমার বড় সৌভাগ্য, সাধু জীবনের শুরুতে জীবন গঠনের ভিত্তি কী তা শিখতে পেরেছিলাম। নানা রকম কাজ করতে শেখা, অন্তঃশক্তির বিকাশে জীবনকে অর্গানাইজ করা এবং জীবনে একটা দিশা স্থির করা, এই তিনটির প্রয়োজনীয়তা বুঝতে পেরেছিলাম সাধুসঙ্গের ফলে। একথা বিশদভাবে এই বইয়ের তৃতীয় অধ্যায় সাধু জীবনের শুরুতে আছে। রামকৃষ্ণ মিশন হচ্ছে একটা পূর্ণাঙ্গ মিশন। ভারতবর্ষের মধ্যে বোধহয় এরকম পূর্ণাঙ্গ মিশন আর নেই, যেখানে আপনার দেহ, মন, প্রাণ সব কিছু ঠিকঠাকভাবে, মানে একদম নিয়ম মেনে পরিবেশের মধ্যে গড়ে উঠবে রামকৃষ্ণ মিশনে, ওই বিশেষ করে ট্রেনিং সেন্টারে। সমাজসেবার প্রকৃত লক্ষ্য কী, সমাজ গঠনের অর্থ কী, এই নিয়ে দ্বন্দ্ব চলছিল। বাস্তব ক্রিয়া, ত্রাণ কাজ ইত্যাদির মধ্যে দিয়ে কীভাবে এই সমস্যার সমাধান করেছিলাম, সাধুসঙ্গ ও নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমে তার আলোচনা আছে দ্বিতীয় ও পঞ্চম অধ্যায়। একদিনেই সমাধান আসেনি। বিভিন্ন প্রশ্নের উপরে সাধুদের উত্তর, তাদের জীবনচর্চা, কাজের ধরন ইত্যাদি দেখতে দেখতে জেনেছি অনেক কিছু। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে নানা মানসিকতার প্রতিফলনে আমার জানার অভিজ্ঞতার মাইলস্টোনগুলো লেখার চেষ্টা করেছি। আমি কিন্তু গোটা বইটাই আপনাদের শুনিয়েছি এই সাধুসঙ্গের ব্যাপারে, মিশনের সন্ন্যাসীদের জীবন। সাধুদের সাধন জীবন নিয়ে অনেক বই আছে, আছে কর্মযোগীদেরও জীবন। শঙ্করাচার্য থেকে দয়ানন্দ সরস্বতী অনেকের সম্বন্ধে জানা যায় বিভিন্ন বইয়ে, কিন্তু কীভাবে একটি জীবন পথ চলেছে, যাত্রী হয়ে খুঁজতে খুঁজতে কীভাবে তার মনের ক্রমবিকাশ হয়েছে, এসব নিয়ে বই বিশেষ নেই। কর্মযোগীদের মানসিক স্তরগুলি জানার উপায় থাকে না। শঙ্করাচার্য বা দয়ানন্দ সরস্বতী এক শিশু থেকে কর্মযোগী কীভাবে হয়ে উঠলেন, তাদের মন কীভাবে বিকশিত হচ্ছিল, নানান প্রশ্ন বিতর্কের দ্বন্দ্বের মধ্যে দিয়ে তারা এগিয়েছিলেন, তা নিয়ে আমার কৌতূহল অনেক দিনের। সাধুসঙ্গের মাধ্যমে সেটাই বোঝার চেষ্টা করেছিলাম এবং আমি বলবো এই রামকৃষ্ণ মিশনে এসে স্বামী সোমেশ্বরানন্দ তার পূর্ণাঙ্গ অভিজ্ঞতা নিয়েছেন এবং তিনি যে মনে মনে একদম কি বলবো ফুললি স্যাটিসফাইড ছিলেন, সেটা কিন্তু তার বইয়ের মধ্যে দিয়ে এবং কথাবার্তার মধ্যে প্রকাশ হয়েছে। তো আজকে এখানেই মিশনের সাধুদের কথা শেষ হলো, এই প্রসঙ্গ শেষ হলো। এবার জানি না কাল থেকে বা আজকে এই সকালের দিকে এখন একটা ছেলে চলে গেছে, একটা প্রতিবেদন করলাম, দুপুরে হয়তো একটা প্রতিবেদন করবো, কী নিয়ে করবো এখনও জানি না আমি। ঠাকুর যা মাথায় ঢোকাবেন তাই নিয়ে করবো।